একটা মাত্র ডিম আর ১ কাপ ময়দায় চাইলে এক প্লেট ভর্তি ড্রাই কেক খুব সহজে বানিয়ে নিতে পারবেন। এজন্য আপনার লাগবে একটা ডিম, যেটা রুম টেম্পারেচারে থাকতে হবে, আর লাগবে হাফ কাপ পরিমাণ চিনি। এখন এই চিনিটাকে এই ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চাইলে আপনারা একসাথে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে পারেন, এতে করে খুব ইজিলি এটা ব্লেন্ড হয়ে যাবে। আর এই যে দেখুন, কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে ঠিক ওই পর্যায়ে এখানে ব্যবহার করতে হবে 1/3 কাপ পরিমাণ তেল। আর এখন এই তেলটাকেও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণের কালারটা চেঞ্জ হয়ে আসবে। যখন দেখবেন ঠিক এরকম একটা সাদা কালার চলে এসেছে, ঠিক ওই পর্যায়ে এখানে ব্যবহার করছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, 1 কাপ পরিমাণ ময়দা, আর ব্যবহার করছি বেকিং পাউডার আর সামান্য পরিমাণে লবণ। এখন হাত দিয়েই খুব ভালো মতো মেখে নিতে হবে। আর এই ডোটা কিন্তু খুব বেশি সফট হবে না, আবার খুব বেশি টাইট do হবে না, মোটামুটি মিডিয়াম পর্যায়ের একটা ডো হবে। যে দেখুন, আমার ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে, হালকা একটু স্টিকি আবার একটু শক্তও কিন্তু। এখন হাতে তেল মেখে বিস্কিটের শেপগুলো দিয়ে নিয়েছি আর ওপর থেকে এরকম ছুরি দিয়ে কেটে ডিজাইন করে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন যে কোনো শেপেই কিন্তু এই বিস্কিটগুলো বানিয়ে নিতে পারেন। আর এই যে সবগুলো বিস্কিট বানানো হয়ে গেছে, এখন মিডিয়াম আঁচে এই বিস্কিটগুলোকে ভেজে নিতে হবে। অতিরিক্ত জালে ভাজা যাবে না, তাহলে এটা কিন্তু পুড়ে যাবে আর এটা ফুলে উঠবে না। মিডিয়াম আঁচে বিস্কিটগুলোকে কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত ভালো করে ভেজে নিয়েছি। ব্যাস, তৈরি ড্রাই কেক।